আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটার মতন বাজে। তো ভাবলাম আগে সবার আগে রুমটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে গুছাই নেব, তারপরে হলো রান্না করতে যাব। তো এখন হলো আমি রুম গুছাবো, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি এখন আমি কি করবো এটাই। তো রুম হলো এখন আমি গুছিয়ে নেব তাড়াতাড়ি করে, তারপরে এরপরে হলো রান্না বাড়া করবো। রান্না বাড়া করার দেরি আছে, এত তাড়াতাড়ি আমি রান্না করি না, এগারোটার দিক বা দশটার দিক রান্না করে যায়। তো এখন হলে কম্বলগুলো গুছাবো সুন্দর করে। আর সবসময় না নিজের রুম যদি এলোমেলো থাকে না একদমই কিন্তু ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগে না। আমি সবসময় নিজের রুমটা আমি গুছিয়ে নিই সবসময়। তার এইদিকে হলো রুমটার একদম বারোটা বেজে গেছে। কালকে আমি পরিষ্কার করিনি রুমটা, ঠিক আছে, এই জন্য একটু এলোমেলো বেশি। তো বললাম এখন আমি চাদর বিছাবো না, কম্বলটাই আমি উপরে রাখি, চাদর বিছাবো না, পরে চাদর বিছাবো। তো এখন হলো কোনো রকম একটু গুছাইয়ে নিতেছি। তো আজকে হইলো আমি এই যে এইখানে দেখতে পাইতেছো, মানে এটা কী রান্না করবো জানো, চিকেন বিরিয়ানি রান্না করবো। এখন বললো চিকেন বিরিয়ানির জন্য এখানে হলো আমি অনেক সুন্দর করে চাউলটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, সুন্দর করে আধা সেদ্ধ করে নিয়েছি। আর ভিতরে যে দেখো আমি কি কি দিছি, ভুট্টা দিছি, যেটা আমার বাসায় কালকে নিয়ে আসছিলো, তো আমার ভালো লাগে এটা দোকান থেকে নিয়ে আসছিলো, আমি মাঝে মাঝে মাখায় খাই সেদ্ধ করে। তো এখানে হলো গাজর, এলাচ, দারচিনি যত যা আছে সব কিছু দিয়ে কিন্তু এটা আমি করে নিছি। আর এইদিকে হলো যে কালকে গরুর মাংস ভুনা করছিলাম, ঠিক আছে, তো ওইখানে মেলাখানি কি বেঁচে ছিল, তো সেটাও গরম করে নিলাম দুপুরে খাবারের জন্যে। তো গরুর মাংস রান্না হয়েছিল, ওটা রাত্রে রান্না করছিলাম, তো এটা এখন আমি একটু গরম করে নিলাম। রাত্রে খাওয়ার পরে যতটুকু ছিল ততটুকুই গরম করে। এখানে হলো এই যে আমি হলো উপর দিয়ে আর তলে যত যা দেওয়া সব কিছু আমি দিয়ে নিয়েছি। আর চিকেনটা না আমি আলাদাভাবে ভেজে নেব, ঠিক আছে, ফ্রাই করে রাখবো অল্প করে, বেশি ভাজবো না। তো আর এখানে হলো এই যে পেঁয়াজটা উপরে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের, আমার এই হাতের এই রান্নাটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আমি যখন ফার্স্ট টাইম বানাইছিলাম অনেক সুন্দর করে, সেদিন সে আমাকে বলেছিল অনেক ইয়াম্মি হয়েছে। আর সেদিন আমি একদিনে দুইবার রান্না করেছিলাম, এমনকি দুপুরে আর রাত্রে একটা রান্নাই বিরিয়ানি দুইবার রান্না করছিলাম। তো সেইবার মেবি আমি গরুর মাংস দিয়ে করছিলাম, কিন্তু এখন গরুর মাংস দিয়ে করবো না, খুবই সিম্পলভাবে এভাবেই রান্না করব। তো সব কিছু আমার দেওয়া কিন্তু হয়ে গেছে, ভিতরে তলে যত যা দেওয়া লাগে সব কিছু দিয়ে নিছি। তো এখন হলো এই যে, আর আমার হাজব্যান্ড কিন্তু জানে না মানে চিকেনটা একটু ফ্রাই বেশি পছন্দ করে, ওর অনেক পছন্দ চিকেন ফ্রাই বেশি পছন্দ করে। তো এই যে আমি এখন হলো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এটা অনেক মজা হয়েছিল।
বলেন।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন।